আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে আমাদের শাড়ি লেহেঙ্গার শোরুমে আছি। আপনার ঈদের মধ্যে অনেকেই শাড়ি লেহেঙ্গা চান যে ঈদের মধ্যে একটা লেহেঙ্গা পরবেন বা গিফটের কাতান শাড়ি বা পার্টিওয়ার কাতান শাড়ি, অনেকে চান ঈদের মধ্যে একটা শাড়ি পরবেন এক্সক্লুসিভ। তো আমাদের শাড়ি লেহেঙ্গার শোরুমগুলোর মধ্যে আপনাদের জন্য ঈদ স্পেশাল অফার থাকবে, বা অনেকের ঈদের পরে বিয়ের প্রোগ্রাম থাকে, তারা রমজান মাসে দেখা যায় আপনার ঈদের কেনাকাটাগুলো করে ফেলেন। তো আমাদের শোরুমগুলোর মধ্যে দেখেন শাড়ি লেহেঙ্গার যে শোরুমগুলো, আমাদের এই শোরুমগুলোর মধ্যে আপনাদের জন্য হিউজ পরিমাণে কালেকশন রাখা আছে। আর আগামীকাল শনিবার থেকে চাঁদ রাত পর্যন্ত নন স্টপ আমাদের শোরুম খোলা থাকবে ইনশাল্লাহ। আর চাঁদ রাত পর্যন্ত আপনারা অফার পাবেন আমাদের শোরুমে। আর আমাদের শাড়ি লেহেঙ্গার শোরুমগুলোর মধ্যে আপনারা সব ধরনের পার্টিওয়ার শাড়ি কালেকশনগুলো পাবেন, সেমি ব্রাইডাল শাড়ি কালেকশনগুলো পাবেন, বেনারসি শাড়ি কালেকশনগুলো থাকবে, মসলিন শাড়ি কালেকশন থাকবে, খাদ্য শাড়ি থাকবে, প্লাস এখানে লেহেঙ্গার কালেকশন আপনারা পাবেন। প্রচুর পরিমাণের ব্রাইডাল লেহেঙ্গা, পার্টিওয়ার লেহেঙ্গা, সেমি ব্রাইডালের লেহেঙ্গা, এবং এখানে হচ্ছে সব ধরনের কাতান শাড়ি থাকবে। আর বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল যে কাতান, কানি সিল্ক কাতান, এই কানি সিল্ক কাতানও কিন্তু আমাদের এই শোরুমটার মধ্যে আসতে আপনারা পাবেন। প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। আর আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এখানে দেখেন, এখানে সব হচ্ছে কাতান শাড়ি কালেকশনগুলো থাকবে আপনাদের জন্য। আমাদের পাশাপাশি শাড়ির দুইটা শোরুম ভর্তি আপনাদের জন্য কালেকশন রাখা। এটা হচ্ছে আরেকটা শোরুম, এটা হচ্ছে আরেকটা শোরুম। এই শোরুমটার মধ্যে আপনাদের জন্য সব ধরনের শাড়ি থাকবে, পাড়িবার শাড়ি থাকবে, কাতান শাড়ি থাকবে, মেঘদূত শাড়ি থাকবে, খাদ্য কাতান শাড়ি থাকবে, প্লাস এখানে হচ্ছে বেনারসি শাড়িগুলো আপনারা পাবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। আর প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আর যারা অনলাইনে নেবেন, ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকেও নিতে পারবেন, ঢাকা থেকেও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।